মারজান ভাইয়া, মারজান ভাইয়া, আজকে তুমি স্কুলে গেলা না কেন?
আরে তুই তো লেখাপড়াও করিস না, তুই নিউজও দেখিস নাই যে আজকে ঘূর্ণিঝড় হচ্ছে, দেশের একটা খবরও রাখিস নাই। আজকে যে ঘূর্ণিঝড় হচ্ছে ওই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে remal, বুঝছিস? এই জন্য যাই না স্কুল, যে এত বাতাস, এত বৃষ্টি, এত ঝড়, বুঝছিস? ওই জন্য যাই।
দেখি তো বাইরে বৃষ্টি ঝড় হচ্ছে নাকি। আসলেই তো হচ্ছে। তুমি তো ভালো কাজ করছো। তুমি স্কুলে গেলে তোমাকে উড়ায় কুড়িগ্রামে নিয়ে যাইতো, নয়তো তুমি আর বাসায় আসতে পারতে না। এখন যাওনি, ঠিক কাজ করেছো।